বেশ অনেক দিন পরে বন্ধুরা আজকে আমি মেথি শাক পেলাম, খুব সুন্দর একটা আটা, তাই এটা নিয়ে আসলাম। আর অনেক দিন হয়ে গেল জানো, জীবন মানে সংসারের উতল পাতলের কারণেতে মেয়ের স্বাস্থ্যের দিকে নজরই দিতে পারছি না। তো মেথি শাক দিয়ে ওকে রুটি করে দিলে না খুব ভালো খায়। আর শাকপাতি তো এমনিই আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু আগে সদা সর্বদা করে দিতাম, আর আজকে অনেক দিন পরে করে দিচ্ছি। এটাকে আমি ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো আটা, আর আটা দিয়ে ঘি দিয়ে নুন, স্বাদ মতো নুন দিয়ে এটাকে আমি এখন মেখে রেখে দেব। মেখে রেখে দিলে মানে সকালে একদম তুলতুলে নরম হয়ে যাবে। আর এই নরম রুটিগুলো যখন করব না সেই টেস্ট, আর এর সাথে থাকবে কিছু একটা ডাল বা একটা গ্রেভি টাইপের কিছু থাকতে হবে, তবেই খেতে দেখবে সেই লাগে। তাহলে চলো আটাগুলা মেখে নেই। আর আমি ভাবছি মানে যখন বাছবো তখন আর ঘি ব্যবহার বাটার কিছু ব্যবহার করবো না, এখন ঘি দিয়েই মেখে নিচ্ছি, আর পরে দেখা যাবে। আর এখানে একটু চানার ডাল ভিজিয়ে রেখে দিই, তাহলে এটাও হয়ে যাবে। চানার ডাল আর মেথির রুটি ওর স্কুলের টিফিন হয়ে যাবে। আর এখানে কয়েকটা মেথি পাতা আমি রেখে দিয়েছি, ওইটাকে আমি ডালে দেব। ডালেও কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। যে কোনো লতা পাতা দিয়ে ডাল রান্না করলে আমি খুব একটা পছন্দ করি, আর আমার ফ্যামিলির মোটামুটি সবাই পছন্দ করে। তাহলে চলো এই মেথি শাকটা দিয়ে ডালটাকে বসিয়ে নেই। বসিয়ে নিলে এদিকে রুটি করতে করতে আমার হয়ে যাবে। নুন দেইনি, তাই আমি স্বাদ মতো এখন নুন দিচ্ছি। দিয়ে এটাকে এখন মেখে নেই। মেখে নিলে তারপরে আমার একটা কাজও শেষ হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে কথাও বলা হয়ে যাবে, কারণ সবসময় এখন আর ভিডিও নিয়ে আসতে পারিনি। তাহলে চলো এটা। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর মম অ্যান্ড ডটারের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। তাহলে চলো বন্ধুরা, এই দেখো রৌদ্রে কি করছে গাছগুলাকে, তো প্রখর রৌদ্র, মানে আগুনের মতোই মেনে নেওয়া যায়, যেমন এর আগুনের ছেদ আমাদের শরীরে লাগে তেমনই রৌদ্রের। দেখো পানের গাছটা, এরপরে ফুলের গাছটা, ওইগুলাতে তো আমি জল দিতে পারি ছোটগুলাতে, এটা তো বড় রয়েছে, তাই সেই রকম জল দিতে পারি না বলে দেখো একদম শুকিয়ে মানে আছি এইরকম। ওরা ওই বলছে যে না আমরা আছি, শুধু আছি, মানে ভালোভাবে জীবিত না। এ দেখো পানের কইগুলো আসছে কিন্তু বড় হতে পারছে না। একবার যদি বৃষ্টি হতো না তাহলে কিন্তু এই গাছপালার কিন্তু খুবই ভালো হতো। কতগুলো পান দেখো নিচে দিকে রয়েছে, কতগুলো পান, কিন্তু পানগুলা খাওয়ার মতো কেউ নেই এখানে। আর এই পানটা খেতে একটু মানে তিতো তিতো লাগে, কারণ বেশি মোটা মোটা সাইজের হয়ে গিয়েছে তো তাই বলে বোধ হয়। তাহলে এই দেখো চলো আমি চলে আসলাম। দেখো আমার এই রুটিটা যে কালকে রাত্রে করে রেখেছিলাম মেখে কি সুন্দর তুলতুলে একদম নরম হয়ে গিয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না? আমার এক হাতে ক্যামেরা ধরলাম বলে একটু ইয়ে হচ্ছে, ভিডিওটা মানে এদিক এদিক কাটা পড়ছে। তাহলে চলো, খুব সুন্দর তুলতুলে হলো। তাহলে রুটিগুলা করে নেওয়া যাক। আর কি করবো বলো, সকালের তাড়াহুড়ো তোর বলে লাভ নেই। আর এইদিকে আমি চানার ডাল ভিজিয়ে নিলাম, আর এখন এটাকেও বসিয়ে দেব। খুব সুন্দর হয়েছে। এটা সুন্দর হলো কেন আমি নিজেও দেখছি, কারণ আমি নতুন একটা ব্র্যান্ড এনেছি, এটা পাতাঞ্জলি ব্র্যান্ড এনেছি। আগে এতদিন আমি অর্গানিকের ইউজ করতাম, তাই ভাবলাম যে দেখি একবার পাতাঞ্জলিটা কেমন রয়েছে। না, বেশ সুন্দরই হয়েছে দেখতে। চলো রুটি হয়ে গেল। আর আমি একটু ব্রাশ করে নেই। তেলটা একদম পরিমাণ মতো কম দেব, কম দিয়ে দিয়ে চেষ্টা করব রুটিগুলোকে ভেজে নেওয়ার। তাহলে ব্রাশ হয়ে গেল, একটা একটা করে রুটিগুলোকে ভেজে নেই। সকালে তো খুব বেশি তাড়াহুড়ো থাকে, ওকে স্কুলে যদি পাঠিয়ে দিই তবেই মানে বড় একটা কাজ আমার হয়ে যায়। আর আমি দেখো রুটি কিন্তু খুব সুন্দর করে করতে পারি না, যেমন পারি তেমনই করে নেই। আর আমার ইয়েগুলো রুটিগুলো ভারতের ম্যাপ হয়ে যায়, বুঝলে? এক একজনে খুব সুন্দর করে গোল করে করে, আমার কিন্তু সেটা হয় না, চেষ্টা করি তবেও হয় না। তাহলে চলো এরকম করে সবকটা বানিয়ে নেই। তারপরে দেখি আর কি কি কাজ রয়েছে সেগুলো সেরে নেব। রুটির উপরে উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, না দিলে মনে হচ্ছে এই দিকগুলো মানে শুকনো শুকনো লাগছে, শুকনো শুকনো লাগলেও আবার ও খাবে না। একটু নরম হয়ে গিয়েছিল বলে উপরে একটু ময়দা দিয়ে করেছিলাম, আটা দিয়ে, তাই আটা আটা রয়ে গিয়েছে। চলো আর এইদিকে আমার ডালও হয়ে গেল, মেথি ডাল করলাম কাঁচা লঙ্কা দিয়ে, দেখতে তো সেই হয়েছে, আশা করছি খেতেও খুবই ভালো হবে।
দেখো মেথি ডাল, চানার ডাল দিয়ে মেথি ডাল করেছি, কি সুন্দর হয়েছে। আর এদিকে দেখো রুটিগুলো কি সুন্দর হয়েছে।
চলো আমার টিফিন রেডি।
মেথি শাক নাকি শরীরের জন্য খুবই উপকারিতা।
এখন গিয়ে আমি ওর জন্য কিছু একটা ফল কাটি। এই ফলটা দেখো বন্ধুরা, এটার নাম কি আমি জানি না, কিন্তু আমাদের দেশের বাঙ্গি ওর চিনারের মতো দেখতে লাগে, আর গন্ধটা কিন্তু দারুণ সুন্দর, খুবই সুন্দর গন্ধ, খুবই ভালো লাগে, আর খেতে একদম স্মুথ রয়েছে, মানে চিনার বাঙ্গির মতো, কিন্তু সেটার নাম কি আমি জানি না। আমার মেয়ে বলছে মা মক্সমেলন নাকি, আমি বললাম না মক্সমেলন তো এটা সাদা যেটা হয় বড় সাইজের ওটাকে বলে। আমি বলছি ওকে আমি তো তোমাকে বাংলায় জিজ্ঞাসা করছি, ও বলছে তুমি বলতে পারছো না আমি কোথায় থেকে বলবো। তাহলে চলো যাই হোক, শুধু খাই পেটে যাক, কাজ চলুক, ওর টিফিনে দেব তাই বলে কাটছি, খুবই টেস্টি, কেউ জানলে বলবে। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সেই কামনা করে আবার ফিরে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।